অ্যাট্রাকটিভ টুরিস্ট ডেস্টিনেশন হলো WarMemorial. যারা বাইক চালাতে পারো, বাইক নিয়ে ঘুরলে বেস্ট। This is the memories, সব নাম লেখা আছে বীর জওয়ানদের, স্বাধীনতার জন্য নিজেদের প্রাণ দিয়েছিল। পুরো আর্মি ক্যাম্প চতুর্দিকে। WarMemorial মানে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নতুন একটা ভ্লগে স্বাগত অরুণাচল প্রদেশ থেকে। তোমাদের বন্ধু আমি বিশাল অরুণাচল প্রদেশ ঘুরছি বিগত 2 থেকে 3 দিন ধরে। তো অরুণাচলের তাওয়াং যারা আসবে তাদের জন্য কিন্তু একটা অ্যাট্রাকটিভ টুরিস্ট ডেস্টিনেশন হলো WarMemorial. তো ওয়ার মেমোরিয়ালে যাবো, তো জিজ্ঞেস করিনি দিদি WarMemorial কিস তরফ হ্যায়? WarMemorial, WarMemorial সিধা। Thank you দিদি। তো এখানে একটা বিখ্যাত WarMemorial রয়েছে, যেখানে টুরিস্ট স্পট, লোকে যায় প্রচুর সেখানে ঘুরতে। এখন সেই ওয়ার মেমোরিয়ালের দিকে আমি এখন যাচ্ছি তোমাদেরকে নিয়ে। পাহাড়ের ঢালগুলো দিয়ে যখন নামতে হয় না, তখন খুব সাবধানে নামতে হয়, একদম ধরে ধরে বাইককে ব্রেক নিয়ে, হ্যান্ড ব্রেক, লেগ ব্রেক সব মিলিয়ে। তো ভাই তাওয়াংয়ে ঘুরতে আসলে যারা ছেলেরা রয়েছে, মেয়েরাও আসতে পারো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যারা বাইক চালাতে পারো, বাইক নিয়ে ঘুরলে বেস্ট ইকোনমিক্যাল। কারণ এক এক দিনে যে গাড়িগুলো, এখানে বড় গাড়ি ছাড়া ছোটো গাড়ি তেমন নেই। পার ডে গাড়ি ভাড়া হচ্ছিল 5 থেকে 6 হাজার টাকা। 5 থেকে 6 হাজার টাকা গাড়ি ভাড়া তখনই তোমার পোষাবে যখন গ্রুপে আসবে, 6 জন 7 জন 8 জন আসবে। একজন দুজন আসলে সেটা কিন্তু পুরো মানে সমস্যা। তো বেস্ট একটা বাইক নিয়ে নেওয়া। আর্মি পুরো আর্মি ক্যাম্প চতুর্দিকে, আর্মির ক্যাম্প। এখানে ITBP মানে ইন্দো টিবেটিয়ান পুলিশ যে অর্গানাইজেশন রয়েছে তার ক্যাম্প রয়েছে। এই তো চলে এসেছি, দেখো বড় করে গেট, TawangWarMemorial আমরা এই ঢুকে গেলাম। প্রথমে ঢুকতেই ছত্রপতি শিবাজির এখানে কিন্তু একখানা সুন্দর একটা মডেল রয়েছে। আর্মির লোকরা এখানে ছাতা ইউজ করে, সবার হাতে একটা করে ছাতা, ঠিক আছে। আর বৃষ্টি মিষ্টি প্রচুর হয়। এই তো এসে গেছি। স্যার মেমোরিয়াল ইয়ে হ্যাঁ না, সবাই খুব হেল্পফুল, জিজ্ঞেস করে করে ও ওই তো আর্মি ক্যাম্পের মেমোরিয়ালে যাওয়ার জন্য গাড়ির পার্কিং, মানে এখানে নিচে রেখে ওপরে হেঁটে হেঁটে আসতে হবে। ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। খাওয়া দাওয়ারও জায়গা আছে। এখানে বোফোর্স কামান ঠামানো পর্যন্ত রয়েছে এখানে। ক্যা বাত হ্যায়। Road closed. আচ্ছা গাড়িটা ঘুরিয়ে নিয়ে গাড়িটা পার্কিং করি। মোস্টলি ওইটা WarMemorial. ব্যাপার দেখো, আজকে আমার যে বুলেটের কালারটা, এটাও কিন্তু আর্মির ড্রেসের colour. My Tawang official. WarMemorial মানে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার। এখানে বোফোর্স একটা ক্যানন রয়েছে, বোফোর্স কিনা জানি না, if I am wrong correct করে দিও। WarMemorial একদম প্রথমেই এটা তোমরা দেখতে পাবে। আমার ছোটোবেলার থেকে শখ ছিল না স্টেন গান নিয়ে আমি গুলিগালা চালাবো। ছোটোবেলায় প্লাস্টিকের প্রচুর বন্দুক চালিয়েছি, এটা হচ্ছে লোহার বন্দুক, যদিও ড্যামি, বাট দেখতে কিন্তু পুরো রিয়েল রিয়েল। এটাকে কি বলে, কিছু নাম আছে, AK-47 তো নয়, তোমাদের নাম জানা থাকলে অবশ্যই বলবে। This is the memories. War Memorial একদম উপরে চলে এসেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব নাম লেখা আছে বীর জওয়ানদের। অজিত সিং, প্রীতম সিং, অজীব সিংহা, PM Das, একজন বাঙালি, মোস্ট প্রবলি PM Das, বাঙালিরাও রয়েছে কিন্তু এখানে, সবার নাম কিন্তু এখানে লেখা। যেখানে WarMemorial আসা একটা কিন্তু প্রাউড মোমেন্ট হয়। ইন্ডিয়ান আমাদের যে আর্মি, আমাদের সেনাবাহিনীকে একটা ট্রিবিউট। তো যখনই ওয়ার মেমোরিয়ালে আসবে, ফার্স্ট ভাববে এই সমস্ত মানুষগুলো তোমার আমার স্বাধীনতার জন্য নিজেদের প্রাণ দিয়েছিল। মেমোরিয়ালের একদম ভেতরকার সিন তোমাদের গোল গোল করে ঘুরিয়ে দেখিয়ে দিই। যুদ্ধের বিভিন্ন ছবি রয়েছে, অস্থি রাখা হয়েছে মোস্ট প্রবাবলি। ওয়ার মেমোরিয়ালের এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, যে ভিউ পয়েন্ট থেকে তাওয়াং শহরের একটা সুন্দর দৃশ্য, আঁকা বাঁকা রাস্তা দেখা যায়। আর এখানে তোমাদের খালি চোখে হয়তো দেখতে পাচ্ছ না, মানে ক্যামেরা দেখা ধরছে না হয়তো, এই সামনে একটা রেইনবো আছে, রামধনু, এ পাশে একটা রামধনু, ডাবল রামধনু কিন্তু এখানে একদম আকাশে। কি অপূর্ব দৃশ্য! তাওয়াংয়ের যে ওয়ার মেমোরিয়ালের আশেপাশের পরিবেশটা কিন্তু সেই অসাধারণ। ওয়ার মেমোরিয়াল ঘোরার পর তার পাশেই রয়েছিল এখন আর্মিদের ছোট্ট একটা ক্যান্টিন, সেখানে গেলাম মাত্র 30 টাকা দিয়ে ভেজিটেবল হটডগ আর মাত্র 10 টাকা দিয়ে গেলাম কফি খেয়ে এখন আবার বাড়ি যাওয়ার পালা, অর্থাৎ আমার হোটেলে যাওয়ার পালা। তো এই ছিল ওয়ার মেমোরিয়ালের ছোট্ট একটি ভ্লগ। তোমরা আসলে অবশ্যই এখানে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না জানো।